অধিক আয়ের প্রলোভন দেখিয়ে ঊনকোটি জেলার চন্ডীপুর বিধানসভা এলাকার কালী শ্মশান ও রাংরুং চা বাগান এলাকা থেকে ত্রিশ জনেরও বেশি যুবক ও নাবালককে ভিন রাজ্যে পাচারের গুরুতর অভিযোগ উঠেছে। পরিবারগুলির দাবি, গত নয় ডিসেম্বর থেকে নিখোঁজ থাকার পর ফোনে তারা জানায়, মাসিক বারো থেকে চোদ্দ হাজার টাকার লোভ দেখিয়ে তাদের মেঘালয় বা অরুণাচল প্রদেশের ঘন জঙ্গলে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে কমলাপাড়ার কাজের নামে বেগার খাটুনি, মারধর ও অনাহারের মধ্যে দিন কাটাতে হচ্ছে বলেও অভিযোগ। পরিবারগুলির আরও অভিযোগ, স্থানীয় বুধুরাম উরাং ও ওম প্রকাশ উপাধ্যায়ের মাধ্যমেই এই মানব পাচার সংঘটিত হয়েছে। ঘটনার প্রতিবাদে অপহৃতদের পরিবার আজ কৈলাসহর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। অবিলম্বে সকলকে নিরাপদে উদ্ধার এবং অভিযুক্ত পাচারকারীদের গ্রেপ্তারের জোরালো দাবি উঠেছে।
তো পোলাপান আইতে খুঁজে বাড়িতে, এখন আমরা তো না পারতেলে এখন আইতে লাগছে আমরা থানা।
কবে নিছে?
এটা আজকে নিয়ে এগারো বারো দিন হয়ে গেছে।
কে নিছে?
এটা এবার নাম কি? বুধুরাম।
কোন মানে কোন জায়গায় নিছে?
এটা রাংরুঙ্গে,
তোমরা সবাই কোন জায়গার মানুষ?
আমরা রাংরুঙ্গের, আর বাকিটা আছে কালীশ্মশানে।
কতজন নিছে?
রাংরুঙ্গের নিচে পনেরো জন পোলাপান, আর কালীশ্মশানের
আর কালোচা শুনে
কালী শ্মশানে দশ জন।
দশ জন।
তারা কি করে নিছে?
এই তো লবর আমরা একটা বাগানের রাংরুঙ্গেরটা যেটা নিছে এটা হচ্ছে আগরতলা কাজে।
কি কাজে নিয়ে যাওয়ার কথা?
কি কাজে কইছে কমলাপাড়া নিয়ে কইছে, আগরতলা হইলে তো সামনে, কিন্তু এটা তো কইছে না রাংরুং বাগানে যে পোলাপানটিটা যে এটা অরুণাচল যাওয়া হইব।
তারা এখন কই আছে?
এখন তারা অরুণাচলেই আছে,
মানে আগরতলা করে তারা চলেছে, তারা টাকা পয়সা দেয়নি।
অরুণাচল নিছে।
না।
টাকা পয়সা তো মাত্র এক মাস দিছে দুইশো দুই হাজার টাকা, দুই হাজার হাজার থেকে আর এখনো টাকা পাওয়া হয়েছে না।